আলহামদুলিল্লাহ, দেখেন আজকে একটি গাড়ি বিক্রি করলাম। কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, তিন দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম পঁচাত্তর হাজার টাকা দামের গাড়ি। এটাই কিন্তু কাঙ্ক্ষিত পঁচাত্তর হাজার টাকা দামের গাড়ি বিক্রি হলো ঢাকা। ঢাকা কোথায় বিক্রি হলো সব কিছু কিন্তু আপনাদেরকে জানাবো। আমাদের সাথে কিন্তু ভাইয়ের সাথে ভাবি আইছে, দেখেন এই যে ভাবি, তারা ভাবি, এই যে ভাই, তারা সবাই আসছে। গাড়িটি তাদের অনেক পছন্দ হয়েছে। ব্যাটারি সহকারে পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিন্তু এই গাড়িটি বিক্রি করা হয়েছে। তারা একটা কিছু কাজ করে নিয়েছে, এই কাজের জন্য আমাদের বিল দিয়েছে। এই উপরের সিটটা দেখতে পাচ্ছেন, ওই সিটের বিল দিয়েছে। তারা কতদিন এই গাড়িটি নিয়েছে বা কোথায় থেকে আসছে তাদের মুখ থেকে কিছু কথা শুনবো। তাহলে চলেন তাদের মুখ থেকে কিছু কথা শুনি, তারপরে আপনাদেরকে গাড়িটি দেখাই। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
ভাবি তো খুশি আছেন নাকি গাড়িটি নিয়ে?
আমি অনেক খুশি, তো আমি অনেক অনেক হ্যাপি ভাইয়া।
অনেক হ্যাপি ভাবি। এমনি কোনো জায়গায় যাতায়াত করতে পারে না, ট্রেনে তার অনেক শখ ছিল যে ট্রেনে আসবে, তারা কিন্তু ট্রেনে আসছিল।
হ্যাঁ জি
অনেক দূরে থেকে আসছে, অনেক জার্নি করে আসছে, প্রায় দুইশো কিলো রাস্তা আসছে।
হ্যাঁ
ভাবি, এই যে সুমন ভাইয়ের কাছে যে আসছেন, সুমন ভাই কি আপনাদেরকে সবকিছু বুঝাই দিছে?
জি, সব বুঝাই দিছে আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি আছি।
মানে কোনো ঘাটতি করে না তো?
না না, কোনো ঘাটতি নাই, কোনো কিছু না আমাদের আমাদেরকে।
ভাবি আপনাদের অনেক কষ্ট দিলাম। ভাবির নামটা কিন্তু জানা হলো না, অনেক সুন্দর নাম।
আমার নাম রোকসানা।
সুমন ভাইয়ের কথা তো মনে থাকবে নাকি?
জি, সবসময় মনে থাকবে ভাই, আলহামদুলিল্লাহ।
নাকি যায় ভুলে যাবেন?
আমাদের বাসা যায়, খালামারে ভাবি লইয়া যায়, বাল বাচ্চা লইয়া সবাই যায়, বাল বাচ্চা লইয়া।
ইনশাআল্লাহ যাবনি। আপনি ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনিও ভাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি তো এই ভাবি তো ভাই গাড়ি কিনলো নাকি?
হ্যাঁ,
গাড়ি তো কিনে আপনি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
সুমন ভাই যা যা বলছিল তাই তাই দিছে,
হ্যাঁ, গাড়িটা আমার মন মতো হয়েছে।
মন মতো পাইছেন।
হ্যাঁ,
যাই হোক, আপনারা সবাই খুশি মানে আমি খুশি। আপনাদের মুখের হাসি আমিও মুখে হাসি।
হ্যাঁ, ঠিক আছে।
আসলেই মানুষ মারতে কি মরণশীল, সবারই চলে যেতে হবে দুনিয়া ছেড়ে।
আপনি হ্যাঁ হ্যাঁ
আসলে মিল মহব্বত হচ্ছে, দেখেন আপনারা দুইশো কিলো রাস্তা জার্নি করে আসছেন, আমাকে চিনেন না জানেন না, আসার পরেই কিন্তু আপনারা টাকা দিয়ে দিছেন বিশ্বাসের রূপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আপনাদের কতটুকু সন্তুষ্ট করতে পারলাম তা বলতে পারলাম না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে
না ভাই, অনেক করছেন
না ভাই, অনেক সন্তুষ্ট, আমরা অনেক সন্তুষ্ট হয়েছি।
থাকে
আমরা আমগরে অনেক আপ্যায়ন করছেন আপনি।
অনেক খুশি হয়েছি ভাই।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবার যদি ইনশাল্লাহ এদিকে আসেন অবশ্যই আসবেন আমাদেরকে
দোয়া করেন যেন আপনার সাথে আমরা আবার পরবর্তী যোগাযোগ করতে পারি,
আবার যেন ভাই দেখা হয়, আবার যেন সাক্ষাৎ হয়।
ইনশাল্লাহ। ভাবি ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সম্পর্ক রাখতে পারি।
হ্যাঁ।
সবার উদ্দেশ্যে যদি আপনারা বসেন একটু হাই দিতেন, মানে টাটা হাই সবাই। দেখেন তারা কিন্তু অনেক খুশি, তারা অনেক খুশি।
তারা কিন্তু ভাবি কিন্তু ভাবি ভাই মানে সবার মুখেই হাসি। গাড়িটি অল্প টাকার ভিতরে ভালো একটি গাড়ি। আমি সবসময় বলে থাকি যে দেখেন, একটি গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি ভালো হয় গাড়িও কিন্তু ভালো হয়। এটাও কিন্তু আপনি তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি, এটা তিন ইঞ্চি চেসিসের গাড়ি। দেখেন কম দামের ভিতরে মাত্র পঁচাত্তর হাজার টাকার ভিতরে কিন্তু এই গাড়িটি তারা কিনছে। দেখেন আপনাদেরকে দেখায়, ব্যাটারি সহকারে কিন্তু মাত্র পঁচাত্তর হাজার টাকা। গাড়িটি কিন্তু অনেক সুন্দর একটি গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি। এরকম গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই ছোট ভাই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। তিন চেসিসের গাড়ি কিনবেন, এমনকি তিন তিন চেসিসের গাড়ি কিনবেন। নতুন পুরাতন যে কোনো গাড়ি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ কমর আলী।
উমর আলী, অনেক সুন্দর নাম ভাই।
হ্যাঁ,
ভাই কোথায় থেকে আসছেন?
রূপগঞ্জ থেকে।
রূপগঞ্জ, অনেক সুন্দর এলাকা, ঢাকা রূপগঞ্জ না?
ঢাকা রূপগঞ্জ, হ্যাঁ,
আপনার এই তিনশো ফিটের কাছাকাছি।
তিনশো ফিটের কাছে।
যাই হোক, তিনশো ফিটের কাছাকাছি থেকে আসছে রূপগঞ্জ থেকে। এই ভাই এখানে আসলেন কি এই যে এত দূরে, প্রায় দুইশো কিলো রাস্তা দূরে কিভাবে আসলেন?
আমরা ট্রেন দিয়ে চলে আসছি।
ট্রেনে আসলেন। আপনি নিউজটা পাইলেন কিভাবে?
ইউটিউবে।
ইউটিউবে ভিডিও দেখে। এই সুমন ভাইয়ের কাছে যে আসছেন, সুমন ভাই কি আপনাদেরকে সবকিছু বুঝাই দিছে নাকি কোনো ঘাট
জি, সব বুঝাই দিছে, ভালো আপ্যায়নও করছে।
সব বুঝাই দিছে? যাই হোক ইনশাল্লাহ, মানে কোনো কিছু তো ঘাটতি রাখে নাই।
না না, কোনো কিছু ঘাটতি নেই।
গাড়িটি আপনারা কত দিয়ে কিনছেন?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনছেন। গাড়িটি আপনার পছন্দ হয়েছে তো?
জি জি, পছন্দ
সুমন ভাই যা যা দেখাইছিল তাই তাই তো দিছে।
তাই তো হয়েছে।
যাই আরো বেশি পাইছেন।
আরো বেশি পাইছি।
যাই যাই হোক ইনশাল্লাহ তারা কিন্তু অনেকটাই খুশি, দেখতেই পাচ্ছেন। যাই হোক, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ তাইফ হোসেন।
রায়েব হোসেন। অনেক আয়েব হোসেন, যাই হোক অনেক সুন্দর নাম আয়েব ভাই। এই এই যে আপনার কি লাগে,
আমার স্বাস্থ্য ভাই।
আপনি স্বাস্থ্য বাইরে যে এই গাড়িটি কিনে দিলেন, গাড়িটি আপনার পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ,
সুমন ভাই কি আপনাদেরকে সবকিছু বুঝাই দিছে?
আলহামদুলিল্লাহ দিছে।
মানে কোনো কিছু তো ঘাটতি করে নাই?
না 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 ভাই, যা দেখছি আপনি বেশি দিছে ভাই।
আপনাদের যা দেখছেন তার চেয়ে বেশি। গাড়িটি কত দিয়ে কিনছে বলেন তো?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। অনলাইনে যা রেট ছিল তাই নিয়েছে সুমন ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
এক্সট্রা কিছু কাজ করছেন, সামথিং কিছু টাকা বেশি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মানে আপনার হোটসিটের প্রায় আপনি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা খরচ খরচ হয়েছে।
হ্যাঁ এটা,
আপনাদের পিক আপ তো আইসা পড়ছে, এই পিক আপ দিয়ে চলে যাবে।
হ্যাঁ ভাই।
যাই হোক যাই হোক ভাই, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের আসার জন্য। অনেক কথা বলে ফেললাম, যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আজকে কিন্তু শুক্রবার, আলহামদুলিল্লাহ আজকেও দুইটি গাড়ি বিক্রি করছি। ওই যে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, ওই গাড়িটিও কিন্তু বিক্রি করা গাড়ি। এটা কালকে ডেলিভারি দিব, আজকে আর সময় নাই, ওইটা কালকে ডেলিভারি দিব। তারাও কোথায় থেকে আসছে তাও আপনাদের মাঝে জানাবো। এ দেখেন এখন এই গাড়িটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, অনেক কথা বললাম, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসবেন ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।